নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে ফিতান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াকসুরাল হারজ, কিলা ওয়া মাল হারজ, ক্বালা আল কতলু আল কতলু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না হারজ ব্যাপকভাবে সংগঠিত হবে। জিজ্ঞেস করা হয়েছে হারজ মানে কি? আল্লাহ রসুল বললেন হত্যা, অর্থাৎ হক হত্যা ব্যাপকভাবে দেখা দিবে। তো আমরা দেখি যে প্রথম বিশ্বযুদ্ধে প্রায় 2 কোটি মানুষ হত্যা করা হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় 60 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। এইভাবে হত্যা হতে হতে আমাদের বাংলাদেশের অবস্থা দেখি, সেনাবাহিনী হত্যা, 13-তে হেফাজতের হত্যা, 24-এ ছাত্র আন্দোলনে হত্যা, সুদানে হত্যাকাণ্ড, চেচনিয়াতে বসনিয়াতে হত্যাকাণ্ড, ফিলিস্তিনে লক্ষ লক্ষ মানুষকে হত্যা, ইরাকে লক্ষ লক্ষ মুসলমান নরনারীকে হত্যা করা, রাশিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা। এইভাবে প্রায় 100 বছরে 240 মিলিয়নের মতো মানুষকে হত্যা করা হয়েছে। তাহলে আল্লাহ রসুলের এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে কিয়ামত যখন নিকটবর্তী হবে তো ব্যাপকভাবে হত্যাকাণ্ড ঘটবে। তো পুরা পৃথিবীতে হয়েছে এই পর্যন্ত 240 মিলিয়নের মতো মানুষ এখনও হচ্ছে পুরা দুনিয়াতে। বর্তমানে যেমন সুদানে মুসলমানদের উপর নির্যাতন চলছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা হচ্ছে। চীনের উইগড়ে ব্যাপকভাবে মুসলমানদেরকে হত্যা হচ্ছে। আরও বিভিন্ন দেশে এইভাবে হত্যা ঘটছে। এটা কিয়ামতের একটি আলামত, কিয়ামত নিকটবর্তী হওয়ার একটি আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করুন।